আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার আটান্ন এর দশ নম্বর প্রশ্নের সমাধান কৌশলটি জানব। বন্ধুরা, দশ নম্বর প্রশ্নে আমাদেরকে যা দেওয়া আছে সেটা হচ্ছে যে শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলো এবং চারা গাছটির প্রথমে প্রথম বছরে তার উচ্চতা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ফুট, দ্বিতীয় বছরে অর্থাৎ প্রথম বছর শেষে দ্বিতীয় বছরে তার উচ্চতা বৃদ্ধি পেল zero point seven five foot এবং পরবর্তী বছরে এর উচ্চতা বৃদ্ধি পেল পূর্ববর্তী বছরে যা বৃদ্ধি পেয়েছে তার ফিফটি পার্সেন্ট। তাহলে এভাবে বাড়তে থাকলে বিশ বছরে গাছটির উচ্চতা কত হবে? তো বন্ধুরা, চলুন প্রশ্নটির সমাধান কৌশল জেনে নিই। প্রথমেই আমরা লিখব যে আসলে এক প্রথম বছরে চারা গাছটির উচ্চতা কত। তাহলে আমরা লিখব প্রথম বছরে প্রশ্নানুসারে প্রথম বছরে চারা গাছটির উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। তাহলে দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে চারা গাছটির উচ্চতা কত? আগে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট ছিল, এখন এই বছরে এসে কী হয়েছে, এর উচ্চতা zero point seven five foot বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখব equals to one point five plus zero point seven five এত ফুট। এবং এর পরবর্তী বছরে কি হয়েছে যে আগের বছরে যে যেটুকু বেড়েছে তার ফিফটি পার্সেন্ট বেড়েছে। That is এখানে আমাদের পরবর্তী বছরে বেড়েছিল জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এই জিরো পয়েন্ট সেভেন ফাইভের কত পার্সেন্ট? Fifty percent. তাহলে এর ফিফটি পার্সেন্ট মানে কত? আমরা জানি ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে ফিফটি বাই হান্ড্রেড, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভের অর্ধেক। তো ফিফটি দ্বারা হান্ড্রেডকে কাটলে আমরা পাচ্ছি two, that is zero point seven ফাইভের হাফ নিতে হবে। তাহলে বন্ধুরা এটা কত হতে পারে? এটা হবে zero point three seven five. এটা ক্যালকুলেটর চাপ দিলে আমরা পাচ্ছি zero point three seven five, অর্থাৎ এর পরের বছরে গাছের উচ্চতা বৃদ্ধি পাবে পূর্ববর্তী উচ্চতার ফিফটি পার্সেন্ট। That is, তাহলে আমরা লিখব তৃতীয় বছরে চারা গাছটির উচ্চতা one point five plus zero point seven five plus zero point seven five এর ফিফটি পার্সেন্ট। That is, এটা সমান আমরা লিখব one point five plus zero point seven five plus zero point three seven five, কারণ এখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে zero point zero three seven five. তো এত ফুট।
তো বন্ধুরা, তাহলে এর পরবর্তী কি বছরে কি হবে? এর পরবর্তী বছরে এই যে পূর্ববর্তী বছরে বৃদ্ধি পেয়েছে zero point three seven five foot, তাহলে এইটার ফিফটি পার্সেন্ট আবার তারপরের বছরে বৃদ্ধি পাবে, মানে যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি চতুর্থ বছরটা, চতুর্থ বছরে চারা গাছটির উচ্চতা সমান সমান one point five plus zero point seven five plus zero point three seven five plus zero point three seven five এর ফিফটি পার্সেন্ট। তাহলে বন্ধুরা এটা টোটাল কত হবে? One point five plus zero point seven five plus zero point three seven five plus এই যে জিরো পয়েন্ট থ্রি সেভেন ফাইভের ফিফটি পার্সেন্ট, তাহলে এটা যদি এখন জিরো পয়েন্ট থ্রি সেভেন ফাইভের ফিফটি পার্সেন্ট হয়, তাহলে zero point three seven five into fifty by hundred that is half, তার মানে zero point three seven five এর হাফ অংশ নিতে হবে। তাহলে বন্ধুরা এটা কত হবে? এটা আমাদের হবে zero point one eight seven five. এটা ক্যালকুলেটরে চাপ দিলে আমরা এটা পাই। তাহলে আমরা এটা লিখব zero point one eight seven five এত ফুট। তাহলে প্রথম বছরে চারা গাছটির উচ্চতা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ফুট, দ্বিতীয় বছরের সঙ্গে বৃদ্ধি পেয়েছে zero point seven five foot এবং তৃতীয় বছরে দেখুন zero point three seven five foot এবং চতুর্থ বছরে zero point one eight seven five. এভাবে কিন্তু এই চারা গাছটি বিশ বছর পর্যন্ত বাড়বে, যেহেতু বিশ বছরের উচ্চতা বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের লক্ষ্য করি এটা কিন্তু আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা তৃতীয়, মানে যত বছরে যত বাড়ছে সেটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা। তাহলে বন্ধুরা এই যে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতাগুলো ধীরে ধীরে কি করছে, একটি ধারা তৈরি করছে, উচ্চতার ধারা তৈরি করছে। তাহলে এই ধারাটা কেমন ধারা? আমরা লক্ষ্য করছি যে যেহেতু প্রত্যেক বছরই গুণিতক আকারে কমছে, তাহলে কি হবে, মানে ফিফটি পার্সেন্ট আকারে কমছে, তাহলে এখানে কি হচ্ছে আমাদের এটি গুণোত্তর ধারা গঠন করছে। সো আমরা লিখব অতএব গাছটির উচ্চতার ধারা, উচ্চতা বৃদ্ধি একটি গুণোত্তর ধারা গঠন করে। তাহলে গাছটির উচ্চতা বৃদ্ধি একটি গুণোত্তর ধারা গঠন করে, উচ্চতার বৃদ্ধিটা। তাহলে এই যে ধারাটা আমরা পেলাম সেই গুণোত্তর ধারার প্রথম পদটা কত? প্রথম পদ আমার কাছে ওয়ান পয়েন্ট ফাইভ। সো আমরা লিখবো যার প্রথম পদ এ সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ। আর যেহেতু ধারার ব্যাপারটা আসছে, ধারার ক্ষেত্রে আমরা যেটা প্রথম পদ আর হচ্ছে কি সাধারণ অন্তর বা অনুপাত, তাহলে যেহেতু এটা গুণোত্তর ধারা, তাহলে অনুপাতটাকে আগে আমরা লিখে নিই, যে এগুলো যেহেতু কাজে লাগবে, সো আমরা লিখবো যে অতএব এবং সাধারণ অনুপাত আর সমান সমান দেখুন দ্বিতীয় পদ জিরো পয়েন্ট সেভেন ফাইভ ভাগ one point five, that is আমরা যদি এটাকে ভাগ করে নিই ক্যালকুলেটর দ্বারা আমরা পাবো ওয়ান ডিভাইড বাই টু, এবং ওয়ান ডিভাইড বাই টু এটা আর এর ভ্যালুটা কিন্তু আমরা লক্ষ্য করি একের চাইতে ছোট। সো বন্ধুরা আমরা এখন করব কি, লিখবো যে দেখুন যে এটা যেহেতু বিশটি পদের সমষ্টি লাগবে, তাহলে আমরা লিখবো যে অতএব বিশ বছরে অতএব বিশ বছরে চারা গাছটির উচ্চতা উচ্চতা কত হবে? দেখুন বিশ বছর পরে চারা গাছটির উচ্চতা হবে আমাদের যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি হয় A into one minus R to the power N. One কেন আগে? কারণ এখানে আর এর ভ্যালুটা একের চাইতে ছোট, মানে হাফ, হাফ কিন্তু আমাদের একের চাইতে ছোট, তাহলে এক বড়, তাহলে এক আগে থাকবে এবং আর পরে থাকবে, that is one minus R to the power N, এবং নিচে হচ্ছে ওয়ান মাইনাস আর। তাহলে বন্ধুরা এখানে দেখুন আমাদের কয় বছরের চারা গাছের উচ্চতা বের করছি আমরা বিশ বছরে, তাহলে এন এর জায়গাতে বিশ, সো এখানে আমরা লিখবো এন এর জায়গাতে বিশ। সো আমরা লিখবো যে equals to A into one minus, দেখুন এ এর ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দেবো, এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো বন্ধুরা যেহেতু এখানে ওয়ান পয়েন্ট ফাইভ নিয়েছি তাহলে আমরা এই হাফটাকেও আমরা একটু দশমিক আকারে নিয়ে নিই, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের একটু ক্যালকুলেশনের সুবিধা হবে, অর্থাৎ লসাগুর ঝামেলাটা আর থাকবে না এখানে। তো দেখুন ওয়ান মাইনাস আর এর ভ্যালুটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, সো আমরা লিখবো zero point five to the power twenty. তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটটা এখন কি হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট। আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিলাম, নিচে আছে one minus zero point five. So বন্ধুরা এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, নিচে দেখুন ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভকে মাইনাস করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ, উপরে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু দেখুন এখানে one minus zero point five to the power twenty, এবং one minus zero point five to the power twenty এর ভ্যালুটা হচ্ছে যে আমরা এখন যখন এটাকে ক্যালকুলেটরে চাপ দেবো zero point five power twenty, সেটা যদি ওয়ান থেকে মাইনাস করি ভ্যালুটা পাবো zero point nine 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 এরকম প্রায়। তো এই ভ্যালুটাকে যখন আমরা ওয়ান পয়েন্ট ফাইভের সঙ্গে গুণ করব তখন আমাদের ভ্যালুটা আসবে one point four nine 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 প্রায়, এবং তার নিচে জিরো পয়েন্ট ফাইভ, এবং আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমরা পাবো two point nine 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 nine, অর্থাৎ এটা হচ্ছে টু পয়েন্ট নাইন নাইন, যাকে আমরা অ্যাপ্রক্সিমেটলি থ্রির কাছাকাছি ধরতে পারি। সো এটার ভ্যালু হচ্ছে থ্রি, অর্থাৎ তিন ফুট, অর্থাৎ ওই গাছটির বিশ বছরের উচ্চতা বৃদ্ধির পরিমাণ হবে তিন ফুট। ওই গাছটির বিশ বছর পরে উচ্চতা বৃদ্ধির পরিমাণটি হবে তিন ফুট। এটাই হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধান কৌশলটি জানবো। দেখুন, এগারো নম্বর প্রশ্নে আমাদের প্রশ্নটা দেওয়া আছে যে তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। তো প্রতি মাসের খরচটি এক এক একটি পদ ধরে পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো, তারপর নিচের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। প্রথমটা হচ্ছে যে ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছো। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদেরকে একটু কৌশলী হয়ে কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আমার আমি এমনভাবে ধারাগুলোকে মানে পরিবারের খরচটাকে ধরবো, সেক্ষেত্রে কি হবে যেন এটা একটি সমান্তর ধারা গঠন করে। অর্থাৎ আমাদের পরিবারের যে খরচ আছে সেই খরচটা কিন্তু আসলে মিলবে না। তো এখানে আমাদের এই ম্যাথ করার স্বার্থে আমরা এইভাবেই করব। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে প্রবলেমটাকে সলভ করতে পারি যে আমরা যে কোনো একটা অ্যামাউন্ট ধরে নেব এবং প্রতি মাসে তার বৃদ্ধিটাও একটা সমান্তর আকারে ধরে নেব। অর্থাৎ প্রথমেই আমরা দেখুন যে আমার পরিবারের গত ছয় মাসের হিসাব আমি জেনে নিলাম। আমি তাহলে প্রথমেই লিখব যে পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব। অর্থাৎ এখানে আমি লিখব প্রথম মাসে খরচ, ক নাম্বার, প্রথম মাসে খরচ, এভাবে দ্বিতীয় মাস, তো ছয় মাসের খরচের আমরা হিসাবটা নিব। ধরুন আমরা প্রথম মাসে খরচ হয়েছে পাঁচ হাজার টাকা, এর পরের মাসে খরচ হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে কৌশলী হিসাবটা করতে হবে। আমরা চাইলে প্রতি মাসে একশো টাকা করে বৃদ্ধি করতে পারি, চাইলে দুইশো অথবা পাঁচশো। তো আমরা প্রতি মাসে যদি একশো টাকা করে বৃদ্ধি করি তাহলে আমাদের হিসাবটা হবে একরকম, এবং প্রতি মাসে যদি আমরা দুইশো টাকা করে বৃদ্ধি করি তাহলে হবে একরকম। তো আমরা ধরুন দুইশো টাকা করে বৃদ্ধি করলাম, তাহলে পরের মাসে হবে পাঁচ হাজার দুইশো, এর পরের মাসে অর্থাৎ তৃতীয় মাসে হবে পাঁচ হাজার চারশো, তারপরের মাসে হবে পাঁচ হাজার ছয়শো, তারপরের মাসে হবে পাঁচ হাজার আটশো, তারপরের মাসে হবে ছয় হাজার। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করছি প্রতি মাসে কত করে বৃদ্ধি পাচ্ছে, দুইশো টাকা করে বৃদ্ধি পাচ্ছে। আমরা এটা এভাবে লিখবো যে খরচের হিসাব থেকে দেখা যায় যে প্রতি মাসে খরচ দুইশো টাকা করে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং এটি প্রতি মাসের খরচ একটি সমান্তর ধারা গঠন করে। তাহলে আমি লিখব যে খরচের হিসাব থেকে দেখা যায় দেখা যায় প্রতি মাসের পূর্বের মাসের চেয়ে বা পূর্ববর্তী মাস অপেক্ষা দুশো টাকা বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। তাহলে অতএব প্রতি মাসের খরচ করে একটি সমান্তর ধারা গঠন করে। আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা মোটামুটি করে ফেলেছি। এখন খ নম্বর প্রশ্নে আছে যে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এই যে এটাকে ধারায় প্রকাশ করব, অর্থাৎ প্রথম পদ দ্বিতীয় পদ আকারে লিখে এটাকে আমরা কি করব, সমষ্টি আকারে প্রকাশ করব। তাহলে আমরা খ নম্বরে লিখতে পারি যে এখানে প্রতি মাসের খরচ একটি সমান্তর ধারা যার প্রথম পদ প্রথম পদ এ সমান সমান হচ্ছে পাঁচ হাজার। আর তাহলে প্রতি পদে বৃদ্ধি কত? প্রতি মাসে বৃদ্ধি ছিল দুইশো করে, তাহলে সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান সমান দুইশো। তো বন্ধুরা, এখানে আমাদের কিন্তু প্রথম ছয় মাসের খরচের হিসাবের কথা বলা আছে এবং সেটা নিয়ে ধারা তৈরি করার কথা বলা আছে এবং এই ধারার সমষ্টি বের করতে বলা আছে। তার মানে এখানে এই যে ছয়টি পদ আছে, তাহলে ছয়টি পদের সমষ্টির যে সূত্র সেটা বের করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আমরা বলবো যে অতএব ধারাটির সমষ্টি সমান সমান, দেখুন আমাদের প্রথম ছিল পাঁচ হাজার যোগ পাঁচ হাজার দুইশো যোগ পাঁচ হাজার চারশো যোগ পাঁচ হাজার ছয়শো যোগ পাঁচ হাজার আটশো যোগ ছয় হাজার। সো বন্ধুরা, এই কয়টাকে আমরা যোগ করলে এই প্রথম ছয় মাসের যে খরচের হিসাবটা পাবো সেই খরচের হিসাবটা কত হবে আমরা যদি এখন যোগ করে দেখি তাহলে আমরা এখানে পাবো ক্যালকুলেটরে চাপ দিলে তেত্রিশ হাজার। অর্থাৎ এখানে প্রথম ছয় মাসের খরচের যোগফল হচ্ছে তেত্রিশ হাজার। এখন যদি এটাকে আমরা সমীকরণের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা জানি যে ছয় মাসের যে ছয়টি পদের যে সমষ্টি অর্থাৎ সেইটি আমাদেরকে লিখতে হবে। তাহলে প্রশ্ন মতে আমাদেরকে লিখতে হবে, প্রশ্ন মতে n divide by two into two a plus n minus one into d equals to তেত্রিশ হাজার। অর্থাৎ এই যে ছয়টি পদের সমষ্টি, এখানে আমরা লিখব six divide by two into six minus one into d equals to তেত্রিশ হাজার। এটাই কিন্তু আমাদের নির্ণয় সমীকরণ হতে পারে। সো এখান থেকে আমরা আরো একটু কাজ করে এটাকে সমীকরণ আকারে দেখাতে পারি, বা কি হচ্ছে দুই দ্বারা কাটাকাটি করলে হচ্ছে তিন। সো এখানে হচ্ছে three into two a plus six minus one মানে হচ্ছে ফাইভ ডি ইকুয়ালস টু তেত্রিশ হাজার।
এবং আমরা এখানে যদি two A plus five D এটা রেখে দিই তাহলে এই থ্রি গেলে ডান পাশে ভাগ হয়ে যাবে। সো তেত্রিশ হাজারকে আমরা কত দ্বারা ভাগ করব? তিন দ্বারা। তো বন্ধুরা এগারো হাজার পেলাম। অতএব two A plus five D equals to এগারো হাজার। এটাই হচ্ছে নির্ণেয় সমীকরণ। আমরা লিখব অতএব ইহাই নির্ণেয় ইহাই নির্ণেয় সমীকরণ। বন্ধুরা এখন গ নম্বরে আছে যে পরবর্তী ছয় মাসের সম্ভাব্য মোট খরচ কত হতে পারে তা নির্ণয় করো। দেখুন বন্ধুরা, পরবর্তী ছয় মাসের মোট সম্ভাব্য খরচটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা প্রথম যে ছয় মাস ছিল, ছয় মাসে আমাদের মানে ষষ্ঠ মাসে খরচ ছিল ছয় হাজার টাকা। তাহলে এর পরবর্তী যে ছয় মাস অর্থাৎ সপ্তম মাসটা এখন কিন্তু আমাদের প্রথম মাস ধরতে হবে। তাহলে এই সপ্তম মাসের খরচ কত আমাদের, সেটা হচ্ছে ছয় হাজার দুশো টাকা। সো এটা ধরে আমরা পরবর্তী ছয় মাসের খরচের হিসাবটা করব। তো গ নম্বর হচ্ছে পরবর্তী ছয় মাসের খরচের হিসাব। পরবর্তী ছয় মাসের খরচের হিসাবের ক্ষেত্রে আমরা প্রথম মাসটি ধরবো সপ্তম মাস। তাহলে পরবর্তী ছয় তাহলে পরবর্তী ছয় মাসের প্রথম মাস অর্থাৎ সপ্তম মাসের খরচ ছয় হাজার যোগ দুইশো সমান সমান হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। সম্ভাব্য মোট খরচ সমান সমান n divide by two into two A plus n minus one into D. বন্ধুরা যেহেতু সম্ভাব্য খরচটি ছয় মাসের হিসাব, তাহলে এন এর ভ্যালুটা হবে ছয়। সো আমরা এখানে ছয় বসাবো, ইকুয়াল টু টু গুণন এর ভ্যালুটা হচ্ছে ছয় হাজার দুশো প্লাস এন মানে হচ্ছে ছয় মাইনাস ওয়ান ইন্টু ডি এর ভ্যালুটা হচ্ছে টু হান্ড্রেড অর্থাৎ দুশো। সো এখন আমরা এটাকে হিসাব করব। এই হিসাবটাতে আমরা পাবো দুই দ্বারা ছয়কে কাটাকাটি করে নিলে আমরা পাবো তিন ইকুয়ালস টু থ্রি। দেখুন এখানে ছয় হাজার দুইশোকে আমরা যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে বারো হাজার চারশো এবং বারো হাজার চারশো প্লাস এখানে ছয় থেকে আমরা যদি এক মাইনাস করি তাহলে আমাদের ভ্যালুটা হবে পাঁচ। সো আমরা পাঁচ লিখলাম ইন্টু দেখুন এখানে আছে দুইশো, তাহলে আমরা একবারে গুণ করলে পাচ্ছি পাঁচ এবং দুশোকে গুণ করলে এক হাজার। সো বন্ধুরা এখন আমরা কি করব, এই ভিতরে যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটের ভিতরে প্লাস চিহ্ন আছে, তাহলে এদেরকে যোগ করে দেবো। তাহলে আমরা যোগ করলে কি পাবো, দেখুন বারো হাজার চারশো এবং এক হাজার যোগ করলে আমরা পাচ্ছি গুণন তেরো হাজার চারশো। সো তেরো হাজার চারশোকে আমরা যদি তিন দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো তিন চারে বারো এবং হাতে থাকবে এক, তিন তারিখে নয় একে দশ, শূন্য, হাতে থাকবে এক এবং তিন একে তিন একে চার, চল্লিশ হাজার দুশো টাকা। তো বন্ধুরা আমাদের সম্ভাব্য ছয় মাসের খরচ হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা, এটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার।
এখন ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে পরিবারের বার্ষিক বা মাসিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধিবোধ লিপিবদ্ধ করো। তাহলে বন্ধুরা এখানে আমরা লিখতে পারবো যে আমরা ক নম্বরে লক্ষ্য করেছিলাম যে প্রতি মাসে খরচ কি হয়েছিল, বৃদ্ধি পেয়েছিল। তাহলে আমরা লিখব কতে ধারা হতে প্রতি মাসের খরচ প্রতি মাসের খরচ কত, দুশো টাকা করে বৃদ্ধি পায়। প্রতি মাসের খরচ দুশো টাকা করে বৃদ্ধি পায়। তো এটা কেন হতে পারে? দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার কারণে অথবা পরিবারের যে কোনো জিনিসের চাহিদা বেড়ে যাওয়ার কারণে। তো পরিবারের চাহিদা তো প্রতি মাসেই কোনো জিনিস বৃদ্ধি পায় না। মূলত প্রতি মাসে আমাদের খরচটা কেন বেড়ে যাচ্ছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বেড়ে যেতে পারে। আমরা লিখতে পারি এ থেকে বোঝা যায় বা এ থেকে আমরা ধারণা করতে পারি যে যে প্রতি মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে একটি পরিবারের খরচ বেড়ে যায়, অথবা মুদ্রাস্ফীতি বা বৈশ্বিক রাজনীতির কারণেও জিনিসপত্রের দাম বাড়ায়, মাসিক খরচ বেড়ে যায়। সো এইভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি দিতে পারি। এ থেকে ধারণা করা যায় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈশ্বিক রাজনীতি, মুদ্রাস্ফীতির কারণে জিনিসপত্রের দাম বাড়ায় একটি পরিবারের একটি পরিবারের খরচ বেড়ে যায়। তো বন্ধুরা এভাবে আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নের উপলব্ধিবোধের উত্তরটা দিতে পারি।